ক্রিকেটে ফিরেই যা বললেন আশরাফুল। ক্রিকেটার আশরাফুল এখন থেকে তিনি আবারও তার জাদুকরী খেলা দেখে মাঠ মাতাতে পারবেন। আবারও গ্যালারিতে আশরাফুল আশরাফুল বলে চিৎকার উঠবে। তিন বছর নিষেধাজ্ঞা কাটিয়ে এখন থেকে মুক্ত বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল এখন থেকে খেলতে পারবেন ঘরোয়া ক্রিকেটে। তবে জাতীয় দলের হয়ে খেলতে হলে তাকে অপেক্ষা করতে হবে আরও দুই বছর। এছাড়াও bpl বা এই ধরনের ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট ও বাইরের দেশের প্রথম শ্রেণীর ক্রিকেটে খেলতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে সংশয়। ঘরোয়া ক্রিকেটে ফিরলেও আগামী দুই বছর জাতীয় দলের হয়ে এবং bpl বা এই ধরনের ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট ও বাইরের দেশের প্রথম শ্রেণীর ক্রিকেটে খেলতে পারবেন না তিনি। তবে সবকিছুর উপর হচ্ছে তার আবার ক্রিকেটে ফেরা। আশরাফুল বেশ কিছুদিন ধরে ইংল্যান্ডে অবস্থান করলেও মুক্তির দিনে দেশে ফিরেছেন তিনি। লন্ডন থেকে দেশের একটি অনলাইন নিউজ পোর্টালকে আশরাফুল নিজে জানান, নিষেধাজ্ঞা কাটিয়ে আবার ক্রিকেটে ফিরতে পেরে আমি অনেক আনন্দিত, সেই সঙ্গে কৃতজ্ঞ বিসিবি ও দেশের মানুষের প্রতি। আমার ভুলের কথা মাথায় আছে, এবার সকলের প্রতি আমার দায় পরিশোধের পালা। তিনি আরও বলেন, দেশের হয়ে আমার কিছু সেরা ইনিংস আছে, তবে আমি মনে করি আমার এখনও সেরাটা দেওয়ার বাকি, আর আমি সেরাটা দিয়েই সবার মন জয় করতে চাই। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।